পাইকারি দামে কিন্তু এক পিস কেনার সুযোগ আপনারা পাবেন,
এই লেহেঙ্গাটা মার্কেটে পাঁচ হাজার টাকা লাগবে, আপনি দিচ্ছেন টপ সোনা সহ।
লাগবে, রাইট, মাত্র পঁচিশশো টাকায় টপস ওনার সহ।
ওকে,
অনেকে পার্টি পার্টিতে যাওয়ার জন্য লেহেঙ্গা খুঁজছেন, তারা কিন্তু এগুলো নিতে পারে।
হুম হুম
এটা হচ্ছে গুজরাটি সেভেন। এই ধরনের লেহেঙ্গা আমরা কোনো ভিডিওতে দেখাইনি, এই ফার্স্ট, একেবারেই আনকমন। এটা সরাসরি যে আপুরা দেখবে তাদের আসলে মন ভালো হয়ে যাবে।
হুম হুম
যারা ব্ল্যাক কালার ভালো লেহেঙ্গা খুঁজছেন এগুলো তাদের জন্য।
হুম হুম নিতে পারবেন।
তাছাড়া আমাদের এখানে বেবিদের লেহেঙ্গা আছে।
বেবিদের অনেক লেহেঙ্গা আছে।
বাচ্চারা তো আসলে যাদের চার থেকে চার থেকে দশ বছর, এটা তাদের জন্য মাত্র পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ,
আপনারা কিন্তু এক দোকানে সব পাবেন, গায়ে হলুদের শাড়ি পাবেন, পাঞ্জাবিও পাবেন, ইভেন্টের পাঞ্জাবি।
রাইট,
এটা হচ্ছে আপনার বাইশশো টাকা, এটা হচ্ছে আমাদের স্টার্টিং। সম্পূর্ণ পিওরের মধ্যে জুয়েলারি স্টোন ওয়ার্ক করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে কিন্তু একটু ব্যতিক্রম কালার খোঁজার চেষ্টা করে, বেনারসিতে একটু ব্যতিক্রম কালারগুলো আসলেই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন অনেক নাইস।
এই গরমে বিয়ের শাড়ি অনেকে পরতে চায় না, তাদের জন্য এই শাড়িটা।
হুম হুম হুম
আর এটার সাথে কিন্তু একটা ওড়না ফ্রি পাবেন, শাড়ি প্লাস ওড়না, একদম ম্যাচিং করে একটা ওড়না ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, শাড়ি প্লাস ওড়না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি রাজ শাড়ি ব্লগ, অর্থাৎ বাংলাদেশের অন্যতম বৃহৎ শাড়ি কাপড় থ্রি পিসের পাইকারি মার্কেট নবাববাড়ি পুকুরপাড় ইসলামপুর থেকে। আপনারা যারা সরাসরি হোলসেলারের কাছ থেকে লেহেঙ্গা এবং শাড়ি নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। একদম রিজনেবল প্রাইসে দুই হাজার পঁচিশের সর্বশেষ আপডেট কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। আমার সাথে আছে জনি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। শুরুতে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যদি পাইকারি দোকান থেকে বিয়ের কেনাকাটা করেন, আপনার বাজেট যদি চল্লিশ হাজার টাকা থাকে, আপনি বিশ হাজার টাকা কিন্তু পাইকারি দোকানে আসলে সেই টাকাটাতে কেনাকাটা করে নিতে পারবেন,
আমার বিয়েতে বাজেট করলাম পঞ্চাশ হাজার, সেম কেনাকাটা করবো, বাট খরচ হবে পঁচিশ হাজার, আর পঁচিশ হাজার বেঁচে যাবে যদি আপনার দোকানে আসতে পারে ইনশাল্লাহ।
রাইট, পঁচিশ হাজার টাকা বেঁচে যাবে। হ্যাঁ, কারণ হচ্ছে আমরা পাইকারিতে যে যে শাড়িটা দেবো অথবা লেহেঙ্গাটা দেবো, আমরা কিন্তু মিনিমাম বারো পিস পনেরো বিশ পিসের নিচে বিক্রি করি না।
রাইট, হ্যাঁ হ্যাঁ
কিন্তু যেহেতু বিয়ে বলে কথা, এর জন্যই আমরা পাইকারি দামে কিন্তু এক পিস কেনার সুযোগ আপনারা পাবেন।
রাইট। তো আজকে আমরা কি দিয়ে শুরু করব?
শুরুতে আমি যেটা দেখাবো, হুম,
লেহেঙ্গা। এই দেখেন,
এই লেহেঙ্গাটা জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে যদি আপনারা যাচাই করেন দেন বুঝতে পারবেন মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে, মার্কেটে দাম আছে।
হুম, মার্কেটে দাম আছে, আপনি
আর আমরা পাইকারিতে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, টপস ওনার সহ, রাইট, পঁচিশশো টাকার ভিতরে।
টপ সোনা সহ। আচ্ছা ওকে, হ্যাঁ,
আর এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস, হ্যাঁ পঁচিশশো টাকা।
স্টার্টিং প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
এগুলোর মধ্যে বিভিন্ন রকম কালার পাবেন, ডিজাইন পাবেন।
ওকে, হুম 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 এই দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, হ্যাঁ অনেক সুন্দর দেখেন, মাত্র পঁচিশশো টাকা।
এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, দেখেন চমৎকার একটা কালার, সেম প্রাইস অনলি পঁচিশশো।
ওকে,
ঈদুল আজহার আগে এবং পরে কিন্তু অনেকের বিয়ে শাদী হয়, যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন পাইকারি দোকান থেকে, তাদের জন্য এই ভিডিওটা আজকে অনেক উপকার আসবে।
হুম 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 রাইট, ওকে। এই লেহেঙ্গাটা মার্কেটে,
এইটা চমৎকার একটা ডিজাইন, মিনিমাম পাঁচ হাজার টাকা লাগবে
এই লেহেঙ্গাটা মার্কেটে পাঁচ হাজার টাকা লাগবে, আপনি দিচ্ছেন টপ সোনা সহ।
লাগবে, রাইট, মাত্র পঁচিশশো টাকায় টপস ওনার সহ।
আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে
পরবর্তী যেটা আমরা দেখাবো, এইটা কিন্তু ডিজাইনটাকে দেখেন, প্রত্যেকটা ডিজাইন এবং আমাদের প্রত্যেকটা ডিজাইন আপডেট থাকবে।
এই দেখেন, হুম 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 অনেক সুন্দর।
এই ডিজাইনটা দেখেন, ওয়াও, প্রাইস কিন্তু সেম, মাত্র পঁচিশশো টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, কত? পঁচিশশো টাকা হোলসেল প্রাইস। আচ্ছা, হুম হুম ওকে,
নেক্সট যারা একটু গর্জেস চাচ্ছেন, এটা হচ্ছে তাদের জন্য। এই যে দেখেন, একটু গর্জিয়াস চাচ্ছেন, এটার মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে, হ্যাঁ জরি সুতার কাজ করা, এবং এটা কিন্তু মিনা কাজ করা আছে।
এই দেখেন, একটু কাছে নিয়ে আসেন ভাই। হ্যাঁ হ্যাঁ, মিনা কাজ করা আছে, রাইট।
প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, ওকে।
এটার আরেকটা কালার পাবেন আপনারা, এই কালারটা বর্তমানে সবচেয়ে রানিং একটা কালার, ওয়াইন কালার।
আচ্ছা, আরেকটা কালার আছে, দেখা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ওয়াইন কালার, খুবই সুন্দর।
ওয়াও, এটাও সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা কত? পাঁচ হাজার পাঁচশো।
আর এগুলোর মধ্যে যারা একটু লাইট কালার নিতে চাচ্ছেন, এই কালারটা সবচেয়ে রানিং একটা কালার, গোল্ডেন কালার, এটা সব আপুকেই ভালো লাগবে।
হুম হুম আচ্ছা, গোল্ডেন কালার দেখেন, রাইট।
সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস। আচ্ছা, ওকে।
অনেকে পার্টি পার্টিতে যাওয়ার জন্য লেহেঙ্গা খুঁজছেন, তারা কিন্তু এগুলো নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
হুম হুম, রাইট। পাঁচ হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস। ওকে, পার্টি লেহেঙ্গা,
আর এই কালারটা খুব, হ্যাঁ এই কালারটা খুব রেয়ার, ব্ল্যাক কালার।
ওয়াও।
যারা ব্ল্যাক কালার ভালো লেহেঙ্গা খুঁজছেন এগুলো তাদের জন্য চমৎকার কিন্তু দেখেন, বিশেষ করে যে আপুরা ফর্সা তাদেরকে খুবই ভালো লাগে, ঠিক আছে না, তাই না করবা।
হুম হুম হুম, এই দেখেন, এই দেখেন, হুম হুম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো, হোলসেল প্রাইসে এটা নিতে পারবেন।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন হোলসেল প্রাইসে। Can can দেওয়া আছে।
এই একটা লেহেঙ্গা আছে দেখেন, চমৎকার একটা লেহেঙ্গা,
এই দেখেন, ওয়াও, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। দেখেন এই লেহেঙ্গাটা মার্কেটের দাম কেমন?
মিনিমাম চব্বিশ হাজার টাকা, আমরা দিচ্ছি দশ হাজার পাঁচশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন দশ হাজার পাঁচশো টাকা।
আর আপনার দশ হাজার পাঁচশো টাকা। ওকে, হোলসেল প্রাইস দশ হাজার পাঁচশো। আচ্ছা,
নেক্সট আমরা যেটা দেখাবো বর্তমানে সবচেয়ে super duper hit collection Gujarati lehenga.
Gujarati দেখেন, wow, খুবই সুন্দর।
Gujarati lehenga, wow, এটা সরাসরি যে আপুরা দেখবে তাদের আসলে মন ভালো হয়ে যাবে।
হুম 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 হুম, এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে আপনার জামাটা দেখেন।
এই দেখেন, এটা হচ্ছে ওড়না, জামাটা দেখেন কতটা গর্জিয়াস। ওটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইড দুই হাতে কাজ থাকবে এবং ওড়নাটা অনেক বড়।
হুম হুম, রাইট। প্রাইস কত এটার?
এটা হচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা নিতে পারবেন।
এটার মধ্যে রেড কালার পাবেন, এই একটা কালার আছে, আর এটার মধ্যে আরো ডিজাইন পাবেন আপনারা।
আচ্ছা, রেড কালার আছে একটা দেখেন। হ্যাঁ, ওয়াও, অবস্থাটা দেখেন কি সুন্দর।
এই যে গুজরাটি, এই লেহেঙ্গাটা যাচাই করলে আপনারা বুঝতে পারবেন, স্ক্রিনশট নিয়ে যাচাই করলে বুঝতে পারবেন এটা চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগবে। আমরা হোলসেল প্রাইজে দিচ্ছি মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা, ওকে।
আর এটার ওড়নাটাও দেখিয়ে দিই, ওড়না জামাটা দেখেন কতটা গর্জিয়াস।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বিয়ের জন্য পারফেক্ট একটা লেহেঙ্গা।
রাইট।
নেক্সট আমরা কিছু গুজরাটির ভিতরে কিছু ইউনিক কালেকশন দেখাবো।
আচ্ছা, গুজরাটি
হ্যাঁ, এই এই ধরনের লেহেঙ্গা আমরা কোনো ভিডিওতে দেখাইনি, এই ফার্স্ট, একেবারেই আনকমন,
দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
একদম স্ট্যান্ডার্ড কালার।
এটার প্রাইস কত ভাই?
এটা আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
এই ধরনের কিছু কালেকশন আমরা দেখাবো আজকে গুজরাটির ভিতরে।
হ্যাঁ, এই দেখেন,
এই যে দেখেন, এটা সরাসরি দেখলে আসলে বুঝতে পারবেন কতটা গর্জিয়াস।
ওয়াও, অনেক গর্জিয়াস, অনেক।
সেম প্রাইস আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা অনলি। আচ্ছা, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
আর এটা কিন্তু খুব সিম্পলের মধ্যে একটা লেহেঙ্গা, দেখেন
হ্যাঁ, দেখেন নেভি ব্লু কালারের উপরে অল ওভার কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, এগুলো প্রাইস
এটাও সেম প্রাইস অনলি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
নেক্সট আমরা দেখাবো, এটাও নেভি ব্লুর মধ্যে দেখাবো।
আচ্ছা, নেভি ব্লুর মধ্যে দেখেন ভাই, একটা মিনিট।
নেভি ব্লুর ভিতরে এটা একটা শেড,
ওকে, এরপরে যে লেহেঙ্গাটা দেখাচ্ছি, ওয়াও,
এটা হচ্ছে Gujarati seven seven.
Gujarati Seven. Okay, হ্যাঁ হ্যাঁ
দেখেন কাজটা দেখেন, এটা কিন্তু প্রত্যেকটা আপনার কুচির মধ্যে শেড আছে দেখেন, navy blue ash, navy blue ash, ঠিক এইরকম একটা শেড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, হ্যাঁ, তারপরে হুম হুম,
নেক্সট আমরা যেটা দেখাবো, এটা কিন্তু দেখেন
এই দেখেন আরেকটা দেখাচ্ছি, অনেক কাজ।
কাজ দেখেন, ওয়াও, খুবই চমৎকার, সেম প্রাইস আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা প্রাইস আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, রেড কালার।
নেক্সট একটু রেড কালার দেখাবো, যারা রেড কালারের ভিতরে একটু গর্জিয়াস চাচ্ছেন, অনেকে বিয়েতে এইরকম গর্জিয়াস লেহেঙ্গা যারা খুঁজছেন, এটা হচ্ছে তাদের জন্য।
হুম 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 হুম
প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন।
তাছাড়া আমাদের এখানে বেবিদের লেহেঙ্গা আছে, বাচ্চারা তো আসলে যাদের চার থেকে চার থেকে দশ বছর, এটা তাদের জন্য মাত্র পনেরোশো।
বেবিদের অনেক লেহেঙ্গা আছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখ পনেরোশো টাকা নিতে পারবেন অনলি।
চার থেকে দশ বছর বাচ্চাদের জন্য।
আচ্ছা, হ্যাঁ,
অনেকে মনে করেন যে লাল মেরুন পড়তে পড়তে বলে কি একটু ইউনিক কিছু কালার, এই ধরনের কালারগুলো ভালো লাগবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা লেহেঙ্গার সাথে ওড়না জামা থাকবে। যারা ওড়না জামা দেখতে চাচ্ছেন আমাদেরকে একটু ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাদেরকে আমরা দেখাই দিব। এই যে এটা সেম অনলি পনেরোশো টাকা।
রাইট। এগুলো কত করে? পনেরোশো টাকা নিতে পারবেন। এরপর আমরা বেনারসিতে চলে যাই।
নেক্সট আমরা বেনারসির কালেকশন দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আপনারা কিন্তু এক দোকানে সব পাবেন, গায়ে হলুদের শাড়ি পাবেন, পাঞ্জাবিও পাবেন, ইভেন্টের পাঞ্জাবি।
রাইট,
এটা হচ্ছে আপনার বাইশশো টাকা, এটা হচ্ছে আমাদের স্টার্টিং।
বাইশশো টাকা।
পাড়ের লেয়ারটা খুব সুন্দর, আঁচল পুরো জমিনে কিন্তু কাজ করা থাকবে, অনলি বাইশশো টাকা।
হুম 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 বাইশশো টাকা অনলি।
এটার মধ্যে কালার পাবেন মিনিমাম দশ থেকে বারোটা কালার পাবেন।
দশ থেকে বারোটা কালার থাকবে। এই দেখেন,
অনেকে কিন্তু ভাবতে পারেন যে বাইশশো টাকার বেনারসি শাড়ি ব্যাকসাইড গুলো মনে হয় সুতা টুতা উঠে থাকবে।
না না না, পিটানো কাজ দেখেন, পিটানো।
এই যে দেখেন, একবারে আপনারা বুঝতেই পারবেন না কোনটা রাইট মানে ফ্রন্ট সাইড কোনটা ব্যাক সাইড।
হ্যাঁ, ব্যাক সাইড, ওকে। মাত্র বাইশশো টাকায় বেনারসি শাড়ি, দুই হাজার দুইশো।
অনলি বাইশশো টাকা, হ্যাঁ বাইশশো টাকা বেনারসি। আর যারা একটু সেমি পিওর চাচ্ছেন, হ্যাঁ এটা একটু কোয়ালিটি ভালো,
আচ্ছা, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন সেমি পিওর। হুম, এই দেখেন, এটার দাম কত ভাই?
সেমি পিওর, এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এটার মধ্যে কালার পাবেন, ধরেন এই একটা কালার, এটা কি কালার বলেন দেখি মামুন ভাই?
এটা আপনার এটা বাসন্তী হলো নাকি সরিষা ফুল?
হ্যাঁ এটা সরিষা ফুলের যে কালারটা সেটা সরিষা ফুলের কালারটা, এটাও সেম প্রাইস অনলি পঁয়ত্রিশশো টাকা।
ওকে, দেখতে পাচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
আর এই কালারটা খুব রেয়ার,
দেখেন অ্যাশ কালারের মধ্যে কপার জরি, দেখেন।
দেখেন অ্যাশ কালার,
হুম, কত?
সেম প্রাইস অনলি পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
এই একটা আছে মিষ্টি কালার, হ্যাঁ এই কালারটাও খুব সুন্দর, মিষ্টি কালার।
এই দেখতে পাচ্ছেন, এটা দেখাচ্ছি, মিষ্টি একটা কালার। ওকে, দাম কত?
এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো করে, পঁয়ত্রিশশো টাকা।
কত? পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
মানে বেনারসির সব ধরনের কালেকশন আমাদের রাজশাহী ব্লকে আছে, আমি একে করে দেখাবো।
রাইট, এই যে আর্টে দেখাচ্ছি পিওর বেনারসি, দেখেন এই ডিজাইনটা নতুন, ব্লাউজ পিস সহ চোদ্দ হাত শাড়ি
এটা হচ্ছে পিওর বেনারসি, হ্যাঁ পিওর বেনারসি। ব্লাউজ পিসটা দেখায় দাও, ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা কাজ করা, আঁচলে কাজ করা, পুরো বডিটা কিন্তু কাজ করা থাকবে, ঠিক এইরকম কাজ করা থাকবে।
কাজ করা আছে, দেখেন। ওয়াও, কত দাম?
অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। হ্যাঁ,
এটার মধ্যে আরেকটা কালার পাবেন আপনি, এটার মধ্যে কয়েকটা কালার আমি দেখাবো। এটা হচ্ছে ওয়াইন কালার,
ওকে, এই দেখেন আরেকটা কালার দেখা দিচ্ছি।
চমৎকার একটা design, same price only ছয় হাজার পাঁচশো।
wow,
আর এটা হচ্ছে পার্পেল কালার।
ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ
অনেকে কিন্তু একটু ব্যতিক্রম কালার খোঁজার চেষ্টা করে, বেনারসিতে একটু ব্যতিক্রম কালার গুলো আসলেই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন অনেক নাইস।
ব্লাউজ পিসটা কাতানের ব্লাউজ পিস, খুব সুন্দর ব্লাউজ পিস, আঁচল বডি, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
হুম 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 রাইট
আপনারা পিওর বেনারসি শাড়ি আমাদের রাজশাহী ব্লকে কিন্তু পেয়ে যাবেন।
রাইট।
তাছাড়া রাজশাহী ব্লকে এখন থেকে থ্রি পিসও পাবেন। ওয়াও, খুব সফট, এটাও সেম প্রাইস ছয় হাজার পাঁচশো।
ওয়াও, এই শাড়িটা কি স্মুথ, অনেক সুন্দর। ওকে,
যারা একটু মিনা কাজ করা চাচ্ছেন, এটা তাদের জন্য মিনা কাজ করা।
মিনাকারি কাজ করার মধ্যে যারা নিতে যাচ্ছেন তাদের জন্য এটা দেখেন, খুবই সুন্দর একটা শাড়ি দেখেন।
এই দেখেন মিনাকারি অল ওভার কাজ, এটা হচ্ছে আপনার আঁচলটা, এটা ফুল বডিতে কিন্তু আপনার কাজ করা আছে।
ফুল বডিতে কাজ করা, এটা সেম প্রাইস পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
ওকে, হুম, ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। ওকে, হুম হুম হুম,
আর যারা একটু এক্সক্লুসিভ চাচ্ছেন ভাই, একটা বিয়ের অনুষ্ঠানে কিন্তু হাজার বারোশো মানুষ আসে, সবাই কিন্তু তাকিয়ে থাকে মেয়েটা কি পরে আছে।
রাইট রাইট,
এই যে শাড়িটা দেখছেন, এটা হচ্ছে ব্লাউজ পিসের কাজটা দেখাই আগে।
হুম হুম, ওয়াও, ব্লাউজ পিস, আঁচলটা,
এটা হচ্ছে ব্লাউজ পিসের কাজ, তারপরে আঁচল, all over jewellery stone work করা, চমৎকার।
রাইট। প্রাইস কত?
এটা লুকটা কিন্তু খুব প্রিমিয়াম একটা লুক। এটা প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, হ্যাঁ,
এটার মধ্যে আরেকটা কাজ আমি দেখাবো, মেরুন কালার।
ওকে,
এটা সম্পূর্ণ পিওরের মধ্যে জুয়েলারি স্টোন ওয়ার্ক করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এগারো হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
এই যে দেখেন, এটাও সেম প্রাইস পড়বে অনলি এগারো হাজার পাঁচশো টাকা হোলসেল। নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বর্তমানে ভাই যে গরম, এই গরমে বিয়ের শাড়ি অনেকে পরতে চায় না, তাদের জন্য এই শাড়িটা।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
একটু হাত দেন, সফট জর্জেট, মানে এটা যত গরমে পড়ুক না কেন।
ও, একদম লাইট ওয়েট জর্জেট। ওকে, হুম হুম হুম,
আর এটার সাথে কিন্তু একটা ওড়না ফ্রি পাবেন, শাড়ি প্লাস ওড়না, একদম ম্যাচিং করে একটা ওড়না ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, শাড়ি প্লাস ওড়না, এই দেখেন
প্রাইস অনলি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। ওকে, আট হাজার পাঁচশো টাকা।
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে যারা একটু বিয়ের বেনারসি একটু হালকা কালার চাচ্ছেন, মানে এই রূপে আর কোনো কালার হয় না, মানে এটা সবচেয়ে স্ট্যান্ডার্ড একটা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, এই দেখেন
মানে যারা স্ট্যান্ডার্ড কালার খুঁজছেন তাদের জন্য এটা best
best colour, right, খুবই সুন্দর।
best. এটা এটার সাথে একটা ওড়না ফ্রি পাবেন,
একটার সাথে একটা ওড়না, মানে এই শাড়িটার সাথে একটা ওড়না ফ্রি থাকবে।
একটা ওড়না ফ্রি পাবেন। এগুলোর মধ্যে অনেকগুলো কালার হবে, প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা, হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, রাইট, আট হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস আপনারা নিতে পারবেন। ওকে, নিয়ার সিস্টেম গুলো এবার বলেন।
আপনারা যদি পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্টও নেন, এক লাখ টাকার প্রোডাক্ট নেন, মাত্র পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। আর যারা সরাসরি চলে আসতে চাচ্ছেন, আর বিয়ের কেনাকাটা কিন্তু বেশিরভাগ আমরা ফলো করি, বিয়ের কেনাকাটা মানুষ এসেই করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা আসতে চাচ্ছেন আমাদের লোকেশনটা খুব ইজি, রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুরপাড়। তাছাড়া আমরা শুক্রবার থেকে আমাদের খোলা থাকবে, প্রতি শুক্রবার এখন থেকে খোলা থাকবে, যেহেতু ঈদের সিজন একটা,
তাহলে যে ঈদের যে বন্ধে কিন্তু আপনার বিয়ের একটা সিজন থাকে, তো এই সিজনে যারা আসলে কেনাকাটা করতে যাচ্ছেন, আমি বলবো যে আপনি একবার রাজশাহী ব্লগে আসেন, এরপর আপনি অন্য কোথাও চলে যান, সমস্যা অন্য কোথাও থেকে নেন, আপনি কম্পেয়ার করলে বুঝতে পারবেন।
হ্যাঁ সিজন থাকে,
আপনার বাজেট যদি থাকে পঞ্চাশ হাজার, একদম হিসাব করে নিয়ে আসছেন, অমুকের জন্য দুইটা শাড়ি, অমুকের জন্য দুইটা শাড়ি, বউয়ের জন্য শাড়ি, লেহেঙ্গা, সব মিলে পঞ্চাশ হাজার টাকা হয়েছে। ওই টাকাটা নিয়ে এখানে আসেন, সেম কেনাকাটা করবেন, খরচ হবে পঁচিশ থেকে তিরিশ হাজার, পঁচিশ থেকে বিশ হাজার আপনার সেভ হবে। তো যারা সাথে ছিলেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইম।
রাইট। তাছাড়া সব ধরনের কোয়ালিটি পাবেন, মুরব্বীদের যে শাড়িগুলো পাবেন, মুরব্বীদের আপনার বিয়ের ওড়না।